নূরজাহান মানে আলোয় ভরা নারী, কিন্তু তার জীবন ছিল রহস্য, ষড়যন্ত্র আর নিঃসঙ্গতার গল্প। আসল নাম মেহেরুন্নেছা। ইরান থেকে আসা এক দরিদ্র পরিবারে জন্ম। বিয়ে হয় মোগল সেনাপতি শের আফগান খানের সঙ্গে। কিন্তু তার রূপে মুগ্ধ হন শাহজাদা সেলিম, যাকে আমরা সম্রাট জাহাঙ্গীর হিসেবেই বেশি চিনি। সম্রাট জাহাঙ্গীর শের আফগানকে হত্যা করে নূরজাহানকে তার হেরেমে রেখে দেন। তারপর কিছুদিন পর সম্রাট নূরজাহানকে বিয়ে করেন। তবে বিয়ের আগে নূরজাহান এক শর্ত দেন। তার বাবা গিয়াস উদ্দিন বেগ এবং ভাই আছাফ খানকে দিতে হবে রাজদরবারে উচ্চপদে চাকরি। সম্রাট সেই শর্ত মেনে নেন। এরপর নূরজাহান হয়ে ওঠেন শুধু রানী নয়, একজন ছায়া সম্রাজ্ঞী। নূরজাহান ছিলেন জাহাঙ্গীরের বিশতম স্ত্রী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিশতম। কিন্তু তার ক্ষমতা ছিল সবার উপরে। দরবার, সেনাবাহিনী, রাজনীতি সবকিছুর চাবিকাঠি ছিল তার হাতে। তিনি এতটাই প্রভাব বিস্তার করেছিলেন যে মুদ্রায় তার নাম ছাপা হতো, বিভিন্ন ফরমানেও তার সিলমোহর থাকত। তার ভাই আছাফ খান অত্যন্ত প্রভাবশালী হয়ে ওঠেন। নূরজাহান তার ভাইয়ের মেয়ে আরজুমান্দ বানু বেগমকে বিয়ে দেন শাহজাদা খুররম এর সাথে। এই আরজুমান্দ বানু বেগমই ইতিহাসে মমতাজ মহল বেগম নামে পরিচিত, আর শাহজাদা খুররম শাহজাহান নামে। এভাবেই নূরজাহানের পরিবার দখল করে নেয় গোটা মোগল সাম্রাজ্য। কিন্তু সুখের ভিতরে ছিল আগুন। ষোলশো বাইশ সালে রাজপুত্র খুররম রাজসিংহাসনের উত্তরাধিকার নিয়ে চিন্তিত হয়ে পড়েন। তখন নূরজাহান তার নিজের জামাই শাহরিয়ারকে সম্রাট বানানোর পরিকল্পনা করছিলেন। এতে খুররমের মনে সন্দেহ তৈরি হয়। এই পরিস্থিতিতে খুররম নিজ বাহিনী নিয়ে বিদ্রোহ ঘোষণা করেন। তিনি কিছু অঞ্চলে নিয়ন্ত্রণও প্রতিষ্ঠা করেন। তবে পরবর্তীতে বাবা জাহাঙ্গীরের বাহিনীর সঙ্গে সংঘর্ষে পরাজিত হন এবং আত্মসমর্পণ করতে বাধ্য হন। এই বিদ্রোহের কারণে খুররমকে কিছুদিন দরবার থেকে দূরে থাকতে হয়, কিন্তু পরে তিনি ক্ষমা পান এবং জাহাঙ্গীরের মৃত্যুর পর শাহজাহান নামে মুঘল সিংহাসনে বসেন। সম্রাট শাহজাহান সৎমা নূরজাহানকে বন্দী করেন এবং লাহোরে পাঠিয়ে দেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, এক সময়ের প্রতাপশালী সাম্রাজ্যের শেষ আঠারো বছর কেটেছিল নির্বাসনে। ধর্ম, দান আর নীরব স্মৃতিতে সময় পেরিয়ে যায়। ষোলশো পঁয়তাল্লিশ সাল, আটষট্টি বছর বয়সে মৃত্যু হয় নূরজাহানের। লাহোরে কবর হয় সম্রাট জাহাঙ্গীরের পাশেই। তার কবরের শিলালিপিতে লেখা, পৃথিবীতে সেই কবর খোঁজো যেখানে প্রেমের গল্প ঘুমিয়ে আছে। নূরজাহান কোনো সিংহাসনের মালিক ছিলেন না, তবু ইতিহাসের পাতায় তিনি নিজেই এক সাম্রাজ্য।